এখানে অনেক বড় বড় থানকুনি পাতা হয়েছে। এই যে পাতাগুলি আমি তুলব, খুব সুন্দর। এটা না দেখতে যতটা সুন্দর, উপকারিতা তার চাইতে অনেক বেশি। ছোট বাচ্চাদের মেধা বিকাশে এটা খুবই উপকারী। এই যে কত সুন্দর পাতা, আল্লাহর সৃষ্টি। আল্লাহ যে এত কিছু আমাদের জন্য তৈরি করে রেখেছে, এটা বলে শেষ করা যায় না। প্রত্যেকটা পাতা এত সুন্দর। এই যে এখানে একটা আছে, এটা অনেক বড়। এই যে সবগুলি পাতার চাইতে বড়। তা আমি চলে আসছি এই কবুতরকে খাবার দেওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য কিছু নিয়ে আসি নাই। তো পাতাগুলি দেখে আর লোভ সামলাতে পারলাম না যে নিয়ে খাই। এটা একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, চাইলে আবার শেয়ার করতে পারি। কিন্তু পাতাগুলি কত সুন্দর তরতাজা, দেখতে খুবই সুন্দর। আমি বট পাতা দিয়ে একটা থালা বানিয়েছি। বট পাতা দিয়ে থালাটা বানালাম। আজকে কিছু নিয়ে আসি নাই, থানকুনি পাতাগুলা রাখবো এর জন্য। মা মা পাতাগুলি দেন। সবুজে সবুজে কত পার্থক্য, বট পাতাটা অনেক গাঢ় সবুজ। তা আমি আরও পাতা তুলবো। বটপাতার পাতাটা দিয়ে যে বাটি করেছি, বাটিটা এখানে রেখেছি, আর এইখানেই থানকুনি পাতা, তো এগুলি আমি আরও তুলবো।
থানকুনি পাতা কিন্তু যাদের মেস্তা হয় তাদের যদি পেস্ট করে মেস্তার জায়গায় দেয়া যায় তাহলে কিন্তু ভালো হয়ে যায়। আর আমাদের এখানে আল্লাহর রহমতে কিছু কিছু জায়গায় বেশ ভালো ভালো হয়েছে। তা আমি ভর্তা খাওয়ার জন্য নিচ্ছি। নিয়ে আসলাম তুলে। আজকে যা নিয়েছি তাতেই আমার হয়ে যাবে। আমার বট পাতার বাটিটা কেমন হলো সবাই জানাবেন, কারণ আমি মনে মনে খুবই খুশি যে আমিও এটাও পেরেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।